আসসালামু আলাইকুম।
গলা ফুটিয়েছে।
আমি এখন আছি আমার এক কৃষক ভাই জনাব সিরাজ শেখ ভাইয়ের ধানের জমিতে। উনি যশলং ইউনিয়নের বর্তমানে প্যানেল চেয়ারম্যান। ভাইকে আমরা রবি মৌসুমে বীজ সহায়তা হিসেবে বিনা পঁচিশ জাতের ধান দিয়েছিলাম। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট হতে উদ্ভাবিত একটি প্রিমিয়াম কোয়ালিটির জাত, যেটা বাসমতি টাইপের এবং বাংলাদেশে উদ্ভাবিত প্রথম সবচেয়ে চিকন ও লম্বা জাতের ধান। মার্শাল্লাহ, বাইয়ের ক্ষেতে অনেক ভালো ফলন হয়েছে। বাইকে আমরা দশ কেজির মতো ধান দিছিলাম বীজ সহায়তা, উনি খুব যত্ন সহকারে করছেন। এই এলাকায় এই ধানটা এইবারই প্রথম করা হয়েছে, এমনকি আমাদের সিরাজ শেখ ভাই করছে। ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই ধানটা চাষ করে ভাই কতটা খুশি বা কতটা লাভবান হবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধানের বীজটা এবং ধানটা আমার খুব পছন্দ হয়েছে এবং মোটামুটি তেমন একটা ই হয় নাই, খরচাপাতিও নাই, অন্যান্য ধানের তুলনায় অনেক কম, পানিও খুব কম লাগে। মানে একবার পানি দিলে ওই এক সপ্তাহ না দিলেও চলে, কিন্তু আমি দিয়ে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তবে সবচেয়ে সমস্যা এই দিনে এই সময় সময়টার জন্য একটু সমস্যা আর কি, কারণ আমার গলা ফুটিয়ে আছে, তার মানে চার ফুটের উপরে।
চার ফুটের উপরে।
এটা বন্যার সময় তো এটা আমার মনে হয় ওই কার্তিক অঘ্রাণ মাসে লাগাইলে ওই ধানটা বন্যা থাকে না, ওই জন্য উত্তম।
জি জি, এটা ওই মৌসুমেরই ধান।
এই সময়টা একটু ডিফিকাল্ট,
আপনারা তো আমরা বীজটা আগেই দিয়েছিলাম, আপনারা হইতেছে করতে একটু দেরি হয়েছে। আপনারা অনেকে আছে আলুর পরে করেন, এর জন্য আসলে দেরিটা হয়ে যায়। এইবার ইনশাল্লাহ এটা থেকে বীজ রাখতে পারবেন, আগামীবার করবেন ইনশাল্লাহ। তো এই ধানের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই বিনা পঁচিশ ধানের তুলনামূলক ইউরিয়া সারের পরিমাণটা কম লাগে, গাছটাও অনেক লম্বা হয়, আবার অল্প বাতাসে বা বৃষ্টির পানিতেও গাছটা হেলে পড়ে, আবার দুই তিন দিন পরে নিজে এটা রিকভারি করতে পারে, অটোমেটিক আবার দাঁড়িয়ে যায়।
অনেক কম।
এই কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, তারপরেও গাছগুলা দাঁড়িয়ে আছে।
তো সারের ব্যাপারটা কিন্তু ভাই, যা সারটা অন্যান্য ধানের তুলনায় অনেক কম।
তো
আমি কি জন্য বলি, আমি কিন্তু শস্য ছিল, আলু না।
হ্যাঁ, হুম, সরিষা ছিল,
এরপরে আমি শুধু এই চল্লিশ শতাংশ জমিনের মধ্যে তিনটা ড্যাব দিছি, আরে তিনটা জৈব সার, একটা ড্যাব আর পটাশ দিছি আধা মণ, বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি।
আর ধানটা লাগানো যখন ধানটা শিকড় টিকড় সাইজে তাজা হয়েছে তখন চল্লিশ কেজি ইউরিয়া দিছে, এই আমার শেষ চল্লিশ শতাংশ।
আপনার জায়গা হয়েছে কয় শতাংশ? চল্লিশ শতাংশ জায়গা। আচ্ছা আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ শতাংশ।
মানে ওই তুলনায় অন্যান্য ক্ষেত্রে এর ডবল সার দেওয়া লাগবে, অনেক কম, অনেক কম।
আচ্ছা, সারও কম লাগে, ফলনও ভালো হয়েছে ইনশাল্লাহ। আর উনি লাইন লোগো মেনটেন করে লাগাইছিল, যার কারণে কুশিও ভালো হয়েছে অনেক, এমনকি ছড়ার গুলাও পুষ্ট।
ওই যে লাইনগুলি দেখা
এমনকি এটা এক হাজার ধানের গড় ওজন উনিশ গ্রামের মতো। আর এই যাত্রার গড় জীবনকাল হচ্ছে একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যে। তো আপনারা রবি মৌসুমে এই যাত্রা করতে পারেন। একবারে দেখেন একটু কাছ থেকে যদি দেখেন বা একটু ক্যামেরাটা কাছে আনেন, দেখেন ধানের ছড়া কি সুন্দর হয়েছে এবং ধানগুলাও অনেক বড় বড়, সরু, তারপরে লম্বা, একদম বাসমতি টাইপের।
লম্বা।
তো এটা বিদেশে রপ্তানি করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। তো বিদেশে রপ্তানি করে আশা করি প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে, যেহেতু এই বাসমতি টাইপের ধান এইবারই বাংলাদেশে মানে এটাই প্রথম বিনা পঁচিশ। আসসালামু আলাইকুম।